আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমি আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ রেসিপি পটল ভাজি করব। তাই দেখো, প্রথমে আমি পটলগুলো ছিলে নিয়েছি। ছিলে নিয়ে এখন আমি এখানে আদা রসুন বাটা, হলুদ, মরিচ আর লবণ দিয়ে ভালোভাবে মেখে নিলাম। মেখে একটু ভেজে নেব, কারণ আমার ছোটো ছেলে বলছে, আম্মু পটল কী জিনিস? আমি বললাম যে পটল ভাজা দিয়ে ভাত খাবা? বললো পটল কী জিনিস, মানে ও কখনো পটল খায়নি। তাই আজকে আমি ভাবলাম যে এভাবে করে একটু ভেজে দেই যেন ও পছন্দ করে। তাই আমি পটলগুলো ভেজে দিলাম। তখন ছেলে বলছে যে এটাকে পটল বলে? আমি বললাম যে হ্যাঁ, এটাকেই পটল বলে। তখন বলল যে আজকে আমি পটল খাবো। তাই আমি সুন্দরভাবে ভেজে নিলাম খুব যত্ন সহকারে, যেন ছেলে পছন্দ করে সেভাবে। এই তো দেখো, আমি এভাবে করে উল্টাপাল্টা করে সুন্দরভাবে ভেজে নেব। আর বন্ধুরা, ছেলেরা বলছে একটু বাইরে যাবে ঘোরাঘুরি করতে, তাই ভাবলাম যে যা টুকটাক কাজ আছে একটু কাজগুলো সেরে নেই। আর ছেলেকেও একটু যেহেতু পটল ভাজা খেতে চাই, চিনতে পারছে না পটল কী জিনিস, তাই পটল দিয়ে একটু ভাত খাইয়ে নেই, সেজন্য চলে এসেছি পটল ভাজি করতে। এই তো দেখো, দেখতে দেখতে কথা বলতে বলতে পটলগুলো ভাজা হয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে এভাবে পটল ভাজি করলে অনেক মজা হয়। এভাবে করে আমি পটল অনেকবার ভেজেছি, তোমরাও ভেজে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগে। এইতে দেখো পটলগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচটাও ভেজে এই দেখো পটলের উপরে দিয়ে দিয়েছি। এই তো হয়ে গেল আমার পটল ভাজা। আর এই আমার ছেলেরা খুব পছন্দ সহকারে খাবে। আস্তে আস্তে সবজি দেওয়ার অভ্যাস করছি, কারণ ওরা সবজিটা একদম খেতে চায় না। আর এদিকে দেখো আমি গেলাম যে আমার এই ছোট্ট বাগানটায় যে কটা করলা হয়েছে নিয়ে আসি, ভাজি করব। বাবা যে দেখি এই অবস্থা করলার, দেখো কয়েকদিন আগে দেখলাম করলাগুলি কত সুন্দর তরতাজা হয়েছে, আর এর মধ্যে এই অবস্থা হয়েছে করলা। দেখে মনটা খুবই খারাপ লাগলো যে এত সুন্দর করলা দেখলাম আর সেই করলাগুলি এরকমভাবে নষ্ট হয়ে গেল। ভাবলাম যে আর একটু বড় হোক তারপরে আমি ছিঁড়ব। দেখো করলাগুলি নষ্ট হয়ে গেছে, ভিতরে পোকা হয়ে গেছে, দেখে মনটা খুব খারাপ লাগলো। দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে। আর এদিকে দেখো ছোট ছোট করলা অনেকগুলো হয়েছে, অনেক অনেক করলা হয়েছিল, তা তোমাদেরকে আগে এক ভিডিওতে আমি দেখিয়েছিলাম। ভাবলাম যে বড় যখন হবে তখন আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, যখন আমি করলাগুলো উঠাবো। দেখো এই তো কত করলা হয়েছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তারপর আমি দেখতে দেখতে খুঁজে খুঁজে পেলাম যে এই যে দেখো পোকাগুলি, এই পোকাগুলি কিন্তু আমার এই করলাগুলি নষ্ট করে ফেলছে, গাছ ভরে গেছে এই পোকাগুলি। এটা কি পোকা বললে আমি জানি না, তবে এই পোকাটাই আমার গাছগুলো এরকমভাবে সব পাতাগুলো ছিদ্র ছিদ্র করে ফেলছে আর এই করলাগুলো নষ্ট করে ফেলছে। তখন আর কি বলবো, মানে আমি পোকাগুলো ঝেড়ে ঝেড়ে ফেলে দিলাম। তারপর পরদিন আবার দেখতেছি যে একই রকম অবস্থা। এই দেখো পাতায় পাতায় ঘুরে বেড়ায় আর শুধু করলার পাতাগুলি খায়, একদম জালি জালি করে ফেলেছে। আর এদিকে বিকালবেলা চলে গেলাম একটু হাঁটতে। দেখতেই পাচ্ছ এখানে একটা মসজিদ, কত সুন্দর। প্রায়ই আমরা এই মসজিদের কাছে একটু ঘুরতে যাই, মনটাই যেন ভালো হয়ে যায় মসজিদের কাছে গেলে। আর মসজিদটা দেখতে এত সুন্দর, এখানে মহিলাদের ব্যবস্থা আছে, পুরুষরাও নামাজ পড়ে, সব মহিলা পুরুষ সবাই এখানে নামাজ পড়তে পারে। ভিতরে অনেক সুন্দর জায়গা, আমি এখানে কয়েকবার এসে নামাজ পড়েছি। আর দেখো মাগরিবের নামাজটা পড়েছি, এরপর তো অন্ধকার হয়ে আসছে। এখন দেখো দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। আর মসজিদের পাশে এই দেখো কত সুন্দর কাশফুল ফুটেছে, অন্ধকারে যেন ফুলগুলো কত সুন্দর হয়ে ফুটে আছে, মানে দেখতে খুবই ভালো লাগছে। তাই আমি ভাবলাম যে দেখো আমার বন্ধুদের সাথেও একটু শেয়ার করি, কত সুন্দর দেখতে। যদি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।